কোরআনের সব কথা মানতে চায় না, কোরআন দিয়ে নামাজ পড়ে, কোরআন দিয়ে রোজা করে, কোরআন দিয়ে হজ করে, কোরআন দিয়ে দান করে, কিন্তু কোরআনের রাজনীতি যারা মানে না এরা আল্লাহর ভাষায় মুনাফিক। ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছে বিরাশি বার। কতবার? আপনাদের কি বিরক্ত লাগতেছে? খারাপ লাগতেছে? একটু আওয়াজ দিবেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক নামাজের কথা বলেছে কয়বার? বিরাশি বার। যাকাতের কথা বলছে কয়বার? যাকাতের কথা আল্লাহ পাক বলেছেন বত্রিশ বার। কয়বার? হজের কথা আল্লাহ পাক, হজ শব্দ কোরআনে এসেছে পাঁচবার, কিন্তু হজ ফরজ করেছে একটা আয়াত দিয়ে। রোজা ফরজ করেছে একটা আয়াত দিয়ে, সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত দিয়ে আল্লাহ পাক রোজাকে ফরজ করেছে। তাহলে নামাজের কথা আছে বিরাশি বার, হজের কথা আছে একবার, যাকাতের কথা আছে বত্রিশ বার, রোজার কথা আছে একবার, আর কোরআনের মধ্যে কোরআন দিয়ে রাজনীতি করতে হবে এই কথা আছে নয়শো তিন বার। আল্লাহু আকবার বলেন। তাহলে এই কথাগুলো মানার দরকার আছে না নাই? মসজিদের মধ্যে আল্লাহর হুকুম চলে, মসজিদের বাহিরে গিয়ে যারা আল্লাহর আইন মানে না ওরা নামাজ পড়েও বেনামাজি। ঠিক কিনা বলেন? এ জমিন কার? সবাই বলেন, এ জমিন কার? এ জমিনে আইন চলবে কার? তাহলে মসজিদে যে আল্লাহর হুকুম মানে, মসজিদ থেকে বের হয়ে সে আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? কোরআনের কিছু অংশ যারা মানে আর কিছু অংশ যারা অস্বীকার করে তারা কাফের। বলেন তারা কি? যারা কোরআন দিয়ে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু কোরআনের রাজনীতি অস্বীকার করে, এরা টাটকা নির্ভেজাল কাফের। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতের মাঝের অংশে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ তোমরা অস্বীকার করবে নাকি? আল্লাহ পাক আফসোস করে বলতেছেন, যারা কিতাবের কিছু অংশ মানে আর যারা কিতাবের কিছু অংশ বাদ দেয়, অস্বীকার করে, তারা হচ্ছে কাফের। সবাই বলেন তারা কি? কাফের যাবে কোথায়? কাফের যাবে কোথায়? কোথায় যাবে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব আল্লাহা কানা আজিজান হাকিমা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা অস্বীকার করে বিআয়াতিনা, কোরআনের আয়াতকে, সাউফা নুসলিহিম নারা। আরবি গ্রামারে সিন সাউফা কদ এরকম উনিশটা অর্থ আছে। কোন শব্দের আগে যদি আসে অর্থ দাঁড়ায় অতি তাড়াতাড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা কোরআনের আয়াতকে যারা অস্বীকার করবে, কোরআনের রাজনীতি যারা অস্বীকার করবে, কোরআনের আইন যারা অস্বীকার করবে, কোরআনের বিধানকে যারা অস্বীকার করবে, তারা হচ্ছে কাফের। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাউফা নুসলিহিম নারা, তাদেরকে অচিরেই প্রবেশ করানো হবে জাহান্নামের আগুনে। নাউজুবিল্লাহ বলেন। কাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করানো হবে? কাফের যারা তাদেরকে। কাফের কারা? কোরআনের আয়াতকে অস্বীকার করে যারা, তারা। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন তাদেরকে সাউফা নুসলিহিম নারা, অচিরেই তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করানো হবে। কুল্লামা, তারপরে কি করা হবে? কুল্লামা নাদিজাত জুলুদুহুম, তাদের শরীরের মাংসগুলো যখন পচে যাবে, খসে যাবে, আগুনের ঝলকানিতে পুড়ে যাবে, ঝলসে যাবে, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, আবার করে তাদের রক্ত মাংস চর্বি দেওয়া হবে। লিয়াজুকুল আযাব, এই কারণে বারবার রক্ত মাংস দেওয়া হবে যেন বারবার শাস্তিগুলো উপলব্ধি করতে পারে, তাদের যেন কষ্ট হয়। এই কষ্ট হবে কাদের বলেন তো? বুঝতেছেন না? কাফেরদের। কাদের? কাফের কারা? কোরআনের আয়াত অস্বীকার করে যারা, তারা। ঠিক কিনা বলেন? তাহলে কোরআন মানব এক জায়গায় নাকি সব জায়গায়? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যুদ্ধনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, রাজনীতি, সব জায়গায় কোরআন মানার দরকার আছে না নাই?